একদিন এক আল্লাভক্ত ফকির চলার পথে এক পতিতালয়ের সামনে দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ আল্লাহর পক্ষ থেকে তার অন্তরে এক অনুপ্রেরণা এল, ভেতরে যা, সেখানে একটি আত্মা আছে যাকে আমি হেদায়েত দিতে চাই। ফকির দরজায় গিয়ে দাঁড়ালেন। দাসী এসে বলল, ম্যাডামের সাথে থাকতে হলে পাঁচশো টাকা দিতে হবে। ফকির শান্ত কণ্ঠে বললেন, আমাকে ভেতরে নিয়ে যাও, আমি পাঁচশো টাকা দেব।
ফকির শান্তকণ্ঠে বললেন, আমাকে ভেতরে নিয়ে যাও, আমি পাঁচশো টাকা দেব। ভেতরে গিয়ে তিনি দেখলেন এক যুবতী মেয়ে দাঁড়িয়ে আছে, সুন্দর, কিন্তু চোখে নিস্তেজতা, পাপের ভারে ক্লান্ত। ফকির বললেন, আমি তোমাকে এক রাতের জন্য কিলে নিয়েছি, কিন্তু আমি যা বলবো তুমি তাই করবে। মেয়েটি বলল, ঠিক আছে, আপনি যা বলবেন আমি তাই করব।
এরপর সে যখন কাপড় খুলতে লাগল, ফকির বললেন, না, তুমি কাপড় খুলো না, বরং তুমি আগে পবিত্র হয়ে গোসল করে এসো। মেয়েটি অবাক হয়ে গেল। সে গোসল করে এলো। তখন ফকির বললেন, এখন তুমি একটি জায়নামাজ নাও, আমি এখানে দাঁড়ালাম আর তুমি ওই পাশে দাঁড়াও, আমরা নামাজ পড়ব। মেয়েটি প্রথমে দ্বিধায় ছিল, কিন্তু সেই অলির চোখের শান্তি দেখে নামাজে দাঁড়িয়ে গেল। নামাজ শেষে যখন ফকির সেজদায় গেলেন, তখন কান্না ভরা কণ্ঠে বললেন, হে আল্লাহ, আমার কাজ শেষ, এখন তুমি যা ইচ্ছা করো। আমি এই পাপিনীকে তোমার কাছে সঁপে দিলাম, তুমি যদি চাও তাকে হেদায়াত দাও। কিছুক্ষণ পর যখন ফকির মাথা তুললেন, দেখলেন সে নারী অশ্রুতে ভিজে গিয়েছে, কাঁপতে কাঁপতে বলছে, আল্লাহ, আমিও তোমার বান্দি, আমি তওবা করছি। সেই রাতে তার জীবনের অন্ধকার আলোর পথে ফিরল। পরে সে নামাজ, তওবা, এবাদতে লেগে গেল। মানুষ বলত, এই নারীকে হেদায়াত দিয়েছিলেন এক অলিউল্লাহ ফকির।